আল্লাহ বলেন, সুদুরিন নাস, যত মানুষ জগতে আছে, প্রত্যেক মানুষের এই সুদূরের মোকামে শয়তানটা বসে কি করে? আমরা যে মন্ত্রীরা যেখানে অফিস করে, এটার নাম কি? মন্ত্রণালয়। আর শয়তান যেখানে অফিস করে, এটার নাম কি? কুমন্ত্রণালয়। অফিস এখানে, কিন্তু এই শয়তানের অফিসটাতে এই শয়তানটারে নিষ্ক্রিয় না করে, নিষ্ক্রিয় মানে এটা যে আকাম কুকাম করে, এটাকে ক্ষান্ত করতে হবে, এটারে খুললা ফালাই দেওয়া যাইব না, থাকবে এখানেই, কিন্তু কোনো অ্যাকশন রিঅ্যাকশনের সুযোগ নাই। এই দাওয়াইটা, এই ঔষধটা আমার মহান মুর্শিদ কেবলাজান বিশ্ব মানবের জন্য নিয়ে আসছিলেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। এটা থামবে কি দিয়ে? এটা থামবে একমাত্র, আবার দেখেন আল্লাহ রাসূল কি বলছেন, আশ-শাইতানু জাসিমুন আলা কালবি বানি আদম। শয়তান উত পেতে, আমাদের আর্মিরা গুলি করার সময় কি দৌড়াইয়া গুলি করে না পজিশন নিয়া করে? পজিশন নিয়া করে, আমাদের গুলি কিন্তু মিসটার্গেট হয়ে যাবে। শয়তানে টার্গেট নিয়ে বসে আছে কালবি বানি আদম, আদম সন্তানের কলবের মধ্যে। ফাইজা জাকারাল্লাহ, যদি এখানে আল্লাহর জিকির শুরু হয়, খানাসা, শয়তানটা ক্ষান্ত হয়ে যায়। ওয়াইজা গাফালা, আর যদি কলবে কোনো গাফলতি থাকে, ওয়াসওয়াসা, কুমন্ত্রণা দিবে উনি আর যেই হন না কেন। এই মনের শয়তানকে ভিতরে জিন্দা রাইখা আপনি মোমেন হবেন, এই আশা করলেন কিভাবে? মনের শয়তানকে মুসলমান বানাইতে হবে। মুসলমান মানে কলমা পড়াইতে হবে না, তারে সারেন্ডার করাইতে হবে। শয়তানের হাতিয়ারগুলো শয়তানের কাছ থেকে কাড়িয়া নিয়ে যেতে হবে। হাতিয়ার গুণে কি? হাতিয়ার গুণে? জোরে বলেন। সিপাই। হাতিয়ার না থাকলে সিপাই বেটার কোনো আর সমস্যা আছে? সাপের যদি দাঁতরা খুইলা ফালান, এই সাপ গলার মধ্যে মালা পরে রাখলে আর সমস্যা আছে? শয়তানের ওই অস্ত্রটা যদি আমি কাইরা নিবার পারি, শয়তান এখানে থাকলেও আমার সমস্যা করবে না। এই শয়তানের অস্ত্র হলো ছয়টা। কয়টা? দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মনা।